আচ্ছা দাদা, আপনি কি ফ্রিজ কোম্পানির মালিক?
হ্যাঁ, আমি মালিক। কেন বলুন তো?
দাদা বলছিলাম আপনি আমার ফ্রিজটা ফেরত নিয়ে নিন।
কিন্তু কেন আপনি ফ্রিজ ফেরত দিতে চান কেন?
দাদা আপনারাই তো বলেছিলেন ফ্রিজে যা রাখবেন তাই টাটকা থাকবে। আমার গিন্নি আমাকে মুড়ি দিয়েছিল, তো সেই মুড়িটা আমি খাইনি, আমি সেই মুড়িটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। পরের দিন আমরা তো দূরস্থান, আমাদের বাড়ির কুকুরটাও সেগুলো মুখে তুললো না।
দাদা, আপনি মুড়ি কেন রাখতে গেলেন? অন্য কিছু রাখতেন।
দাদা তারপর একদিন বিস্কুট আমার গিন্নি আমাকে দিল খেতে, আমি সেটা না খেয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, সেটা টাটকা থাকবে। পরের দিন দেখি সেটা গলে পুরো পাতলা পায়খানার মতন হয়ে গেছে। সেগুলো আর কেউ দেখে খেতে চাইল না, আমার তো বমি আসলো।
ছি ছি দাদা, আপনি বিস্কুটটাই বা কেন রাখতে গেলেন? অন্য কিছু রাখতেন।
তারপর তো একবার সেই ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানিও খেয়েছি আমি।
কেন কেন ফ্রিজের জন্য পাড়ার লোকের হাতে কেলানি খেলেন কেন?
আমাদের বাড়ির পাশে দুটো ছেলে ঝগড়া করছিল, তো আমি ওখানে গেলাম, গিয়ে বললাম তোরা ঝগড়া করছিস, তোরা মারামারি ফাটাফাটি যা করবি কর, আমি নতুন ফ্রিজ কিনেছি তো যত বরফ লাগবে আমি দেব। এবার ওরা তো মারামারি ফাটাফাটি সব করেছে, করে নিয়ে মাথা টাথা ফাটিয়ে দিয়েছে। এবার আমার বাড়িতে এসে বরফ নিয়ে তারপর আমাকে আবার রামধুলাই দিয়ে গেছে।
এই সমস্ত ঝামেলায় আপনি না জড়ালেও পারতেন, শুধু শুধু এসব ঝামেলায় কেন জড়াতে চান?
আর আপনাদের ফ্রিজের কি মোটার সমস্যা আছে নাকি, মানে পেচ্ছাপের সমস্যা আছে নাকি?
না তো, আমাদের ফ্রিজের পেচ্ছাপের সমস্যা কেন থাকবে?
না, একদিন ঘরে ঢুকে দেখি মেঝের মধ্যে জল পড়ে পুরো ভর্তি হয়েছে। দিয়ে আমি গিন্নিকে বললাম, ছোট কাকা কি পেচ্ছাপ করে দিয়েছে নাকি এখানে? গিন্নি বলল, ও মা, ছোট খোকা এখানে পেচ্ছাপ করতে যাবে কেন, সে তো রাত্রেই বিছানায় তিনবার পেচ্ছাপ করে দিয়েছে। আমি বললাম, তাহলে এখানে জল কেন? গিন্নি বলল, ফ্রিজ থেকে পড়েছে।
ফ্রিজে কারেন্ট চলে গেছে তো, তাই বরফগুলো গলে জল পড়েছে, সেই জল আপনাদের বাইরে দিয়ে পড়েছে।
না দাদা, আপনি ফ্রিজটা ফিরিয়ে নিন, আমার দরকার নেই ফ্রিজ।
দাদা, এই ফ্রিজের জন্য আপনার কতটা গ্যাস বাঁচছে বলুন তো? আপনি রান্না করে রেখে দিচ্ছেন, সেই খাবারটা নষ্ট হচ্ছে না, সেই খাবারটাই আবার পরে খাচ্ছেন।
দাদা, এই ফ্রিজের জন্য আমার আরো গ্যাস বেশি ফুরাচ্ছে। গিন্নি দুদিনের রান্না একদিনে করছে, সেটা ফ্রিজে রেখে দিচ্ছে, আবার খাওয়ার সময় গরম করছে, তাহলে সেই গ্যাসটা বেশি ফুরাচ্ছে না আমার? যাই হোক, আপনি আমার ফ্রিজটা ফেরত নিয়ে আসুন।
না না দাদা, আপনি তো ফ্রিজটা নিয়ে গেছেন, এবার আনতে গেলে তো আমার কস্টিক খরচা লাগবে।
দাদা, আপনাকে ফ্রিজের দামও দিতে হবে না, কস্টিক খরচাও দিতে হবে না। আপনার ফ্রিজ আনতে যা টাকা লাগে সেটা দরকার পড়লে আমিই দিয়ে দেব।
সেটা আবার আপনার লস হয়ে যাবে না?
না না দাদা, আমার যে পরিমাণে গ্যাস ফুরোচ্ছে, আমার এক বছর রান্নাবাড়ি হলেই আমার সে টাকা উঠে আসবে ওইখান থেকেই।